বুদ্ধি থাকলে কি না হয়, মাত্র ১৬,০০০ টাকায় কেনা শখের মোটরসাইকেল দিয়েই জীবিকার উৎস বানিয়েছেন ভ্যান চালক মন্টু মিয়া। বর্তমানে বেশ প্রচলিত ব্যাটারি চালিত ভ্যানের ব্যাটারি পরিবর্তন ও রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল হওয়ায় অল্প টাকায় অভিনব সমাধান করেছেন রাজবাড়ীর এই ভ্যান চালক। আজব এই যানটির নামও রেখেছেন মন্টু মোটর ভ্যান গাড়ি।
সবাই তো টাকা পয়সা আছে, সবকিছু মানে ভালো ভালো হুন্ডা কিনে চলা, ধরেন যে আমরা তো পারি না, ধরেন যে কামাইও হইলো, শখও মিটলো, এই সরল মনে তৈরি করছি। এই
৮০ সিসির মোটরসাইকেলের পেছনের চাকা খুলে সেখানে ভ্যানের বডি যুক্ত করে তৈরি করা হয়েছে এই আজব মোটর ভ্যানটি, যা সামনে থেকে দেখতে পুরোপুরি মোটরসাইকেলের মতো, আর পেছনের দিকটা পণ্য বা মানুষ পরিবহনের ভ্যান।
আমি অবাক যে এইখানে হুন্ডার সাথে ভ্যান লাগানো, ঠিক আছে? আমি তো অবাক, এই প্রথম দেখলাম হুন্ডার সাথে ভ্যান লাগানো।
এই একটা আজব কাণ্ড। সেদিনকে রাস্তায় দেখছি, আজকে ওনার বাড়িতেই আসছে দেখার জন্য। এসে দেখি যে ভ্যানের সঙ্গে মোটর সাইকেল লাগানো।
ব্যতিক্রমী এই যানটি তৈরির কারিগর মন্টু মিয়া রাজবাড়ীর সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের ধুনচি গ্রামের বাসিন্দা। ভ্যান চালিয়ে আগে তেমন একটা আয় না হলেও এখন তিনি প্রতিদিন আয় করছেন ৭০০ থেকে ৯০০ টাকা। এছাড়াও ব্যাটারি চালিত ভ্যানের তুলনায় এই যান বেশ আরামদায়ক ও তুলনামূলক কম খরচ বলে জানান মন্টু মিয়া।
না, ভ্যানে ব্যাটারি নাই, ভ্যানে শুধু হুন্ডার ইঞ্জিনে চলে। 1 লিটারে সারাদিন চলাই। এই যে ডেকোরেশনে কাজ করি, মানে যেরকম বিয়ে বাড়ি টিয়ে বাড়ি টেবিল চেয়ার টিন মিন আগর বগর যা লাগে আর কি ইত্যাদি সব কিছু আনানোয়া করি, তাতে 700-800 900 1000 এরকম কামাই আছে।
মন্টু মিয়া জানান, ১০ দিন আগে ১৬,০০০ টাকায় পুরাতন ৮০ সিসির মোটরসাইকেল কিনে তাতে আরও ৩০,০০০ টাকা খরচ করে নিজেই তাতে যুক্ত করেন ভ্যানের বডি। মাত্র ৯ দিনেই তৈরি করেন বিশেষ এই যানটি।
দেখা গেল হুইছি, হুয়ে হুয়ে ওই গাড়ির দিক কল্পনা করতেছি, ওই গাড়িটা অমুক জায়গা এইটা দিতে হবে, অমুক খানেতে এটা আনা লাগবে, ঠিক আছে। এই পরামর্শগুলো ভিতরে বিরাজ করে, আর বিরাজ না করলে তো আমার সেটিং হবে না। আগে মনের ভিতরে আগে একটা গাড়ি তৈরি করি, মনের ভিতরে গবেষণা করে গাড়ি তৈরি করে তারপর সিন্দরি। তার আগে কি গাড়ি হবি? গাড়ি হবি না। ওখান যদি আতাল ঠেললি তো কোনদিন মাপ হয় না, মাইফে জুইফে আতাল গাড়লি ওইটা হলো ঠিক।
জানা যায়, অর্থাভাবে প্রাথমিকের গণ্ডি পার হওয়ার পর আর লেখাপড়া করতে পারেননি মন্টু মিয়া। জীবনে ব্যতিক্রমী কিছু করার ইচ্ছা থাকলেও তা পূরণ করতে পারেননি অর্থের অভাবে। এক পর্যায়ে ভ্যানের হ্যান্ডেল ধরেই শুরু হয় তার জীবিকা নির্বাহ। মন্টু মিয়ার স্ত্রী জুলেখা জানান, নতুন নতুন উদ্ভাবন তৈরি করাই মন্টু মিয়ার নেশা। বিভিন্ন এনজিও থেকে ঋণ করে বিভিন্ন বাহন তৈরি করেন তার স্বামী।
বছর বছর এই রিক্সা কিনে কিস্তি উঠে ভাঙে চোরে, এটা সেট করে এটা ভাঙে, এটা করে, রাগ হয় না। সংসারে তো আমাদের অভাব, কষ্ট লাগে না।
তবে শখ আর কষ্টের অর্থ দিয়ে মোটর ভ্যান তৈরি করলেও এই যানটির বৈধতা না থাকায় অনেকটাই বিপাকে মন্টু মিয়া।